Welcome to the official channel Zero to Smart. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে মোবাইল দিয়ে আপনারা এই ধরনের stylish name design করতে পারেন। তো চলুন মোবাইল স্ক্রিনে দেখে নেওয়া যাক কিভাবে ডিজাইন করতে হয়।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনারা প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আপনারা গিয়ে সার্চ করবেন পিক্সেল ল্যাব লিখে পিক্সেল ল্যাব অ্যাপটি ইনস্টল করবেন। এরপর আপনারা সার্চ করবেন ফটোলিপ এই নামটা লিখে, এরপরে আপনারা ফটোলিপ এটাও ইনস্টল করে নেবেন। আমার কিন্তু ইনস্টল করা আছে, দেখতেছেন স্ক্রিনে। আমি পিক্সেল ল্যাব অ্যাপটা ওপেন করব। আপনাদের এরকম আসবে, আপনারা এখানে এটা ডিলিট করে নতুন একটা টেক্সট অ্যাড করবেন। আপনারা এখানে যে নামটি ডিজাইন করবেন ওই নামটি এখানে লিখবেন। আমি এই নামটি ডিজাইন করব, এই জন্য আমি এই নামটি লিখলাম। আপনারা যে কোনো নাম লিখতে পারেন। এরপর একটু খেয়াল করুন, এখানে একটা কোড বসাতে হবে। আপনাদের ডিজাইনটাকে সুন্দর করার জন্য একটি কোড বসাতে হবে। কোডটা যদি আপনাদের জানা না থাকে তাহলে আপনার ডিজাইনটা সুন্দর হবে না। তো আমি এখানে লেস দেন এক দেব। এরপর হচ্ছে শেষে গিয়ে গ্রেটার দেন এক, সরি এক, তারপর হবে গ্রেটার দেন। এরপর হচ্ছে আমি ম যেটা আছে ম, এটার একটা ডিজাইন আলাদাভাবে করব, যেন আমি একটা প্লাস দিলাম। আপনাদের যে ফন্ট আমি এখানে অ্যাড করব সেই ফন্টের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে আপনারা চেক করে ফন্টটা ডাউনলোড করে নেবেন। আমার কিন্তু ডাউনলোড করা আছে ফোনে, আমি দেখাচ্ছি আপনাদের। এরপর আপনারা ফন্টে ক্লিক করবেন, এবি ফন্ট নামে এই ফন্ট অপশনে ক্লিক করবেন আপনারা, আপনাদের এইরকম দেখাবে। এরপর মাই ফন্ট, এখানে কিন্তু আমার অনেকগুলো ফন্ট অলরেডি অ্যাড করা আছে। আপনাদের কিন্তু এখানে খালি থাকবে, কিছু থাকবে না আপনারা যদি আগে ফন্ট অ্যাড না করেন। তো আমি এখান থেকে একটা ফন্ট বেছে নিচ্ছি, আমি এই ফন্টটা দিয়ে ডিজাইন করব। এরপর ওকেতে ক্লিক করে দেব। দেখেন মধ্যখানে আবার প্লাস একটা চলে আসছে, এটা আমার ভুল হওয়ার কারণে এরকম আসছে। আমি এটা একটু ইয়া করে নিচ্ছি, চেক করে নিচ্ছি। এখানে একটা প্লাস না, আমি দুইটা প্লাস দিয়ে দেখব এটা সঠিক হয় কিনা। তো দেখতে পাচ্ছেন প্লাস আরেকটা বাড়ানোর পর কীরকম হয়ে গেছে। সেজন্য আপনাদের একটু খেয়াল করতে বলছিলাম, কারণ আপনারা যদি কোডটা ভালোভাবে না বসান তাহলে ঝামেলা হতে পারে।
এরপর আপনারা এই শ্যাডো অপশনে ক্লিক করবেন, শ্যাডোটা ইনেবল করবেন। ইনেবল করার পর আপনারা এখানে ব্ল্যাক কালারটা সিলেক্ট করবেন। এরপরে এটাকে একটু দেখবেন আপনাদের কীরকম হয়, বাড়িয়ে কমিয়ে দেখবেন। আমি এখানে হান্ড্রেড রাখতেছি। তারপর হচ্ছে ব্লার রিডিউসটা আমি এখানে ফাইভ করে রাখতেছি। এরপর আমি রাইট বাটনে ক্লিক করব, এটার উপরে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে ক্লিক করে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। এরপরে দেখেন শেয়ার অপশনে ক্লিক করবেন, সরি শেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আরেকটু মনোযোগ দেন। এখানে ডিফল্ট এটাকে আলট্রা করে দিতে হবে, নাহলে আপনার কোয়ালিটিটা নষ্ট হয়ে যাবে। আলট্রাতে ক্লিক করার পর সেভ টু গ্যালারি। এরপর আমি ফটোল্যাব অ্যাপটা ওপেন করব। এখানে আসার পর আমি এডিট ফটোতে ক্লিক করব। আপনারা প্রথমবার যখন আসবেন আপনাদের কিন্তু লগ ইন করতে হবে, সাইন ইন করতে হবে। সাইন ইন করার পর আপনারা এখানে এই অপশনগুলো পাবেন। আমার এখানে সাইন ইন করা আছে, এই জন্য আমি ডাইরেক্ট এখানে চলে আসছি। আপনারা এডিট ফটোতে ক্লিক করে এখন যেটা আমরা সেভ করলাম এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর একটু লোডিং নিল। এরপর দেখেন এখানে এআই ফিল্টার নামে একটা অপশন আছে, এআই ফিল্টারে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু স্ক্যান করবে। স্ক্যান করার পর আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা দেখতে পারেন একটা একটা চেক করে। তো আমি এই অপশনে ক্লিক করার পর এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেব। একটা একটা ডিজাইন দেখব কোনটাতে কীরকম আসে। আপনারা এখানে আপনাদের মন মতো একটা একটা চেক করে করে চেক করে করে দেখবেন কোনটা কীরকম আসে। তো আমি সাজেস্ট করতেছি আপনারা এখানে তিন নাম্বারে ক্লিক করে রাখবেন, তাহলে আপনাদের ডিজাইনটা অনেক সুন্দর দেখাবে। এখানে এটা একটা ডিজাইন, এটা আর একটা অন্যরকম, এটা দেখতে উপি লাগতেছে। তো দেখতেই পাচ্ছেন কি থেকে কি করে ফেললাম, ছিল কীরকম এখন হয়ে গেছে কীরকম। তো আপনারাও চাইলে আপনাদের নামকে আকাশ থেকে বাতাসে, বাতাস থেকে জমিনে, যেখানে চান সেখানে করে নিতে পারবেন। আলাদা আলাদা এখানে অপশন আছে, আপনারা একটা একটা ট্রাই করবেন। কিন্তু এখানে আমি যেটা বললাম আপনাদের, এই যে তিন নাম্বার, এটাতে ক্লিক করবেন। তিন নাম্বার ক্লিক করলে হচ্ছে আপনার সুন্দর দেখাবে, নাহলে একটু অন্য অন্যরকম হয়ে যায়, যেটা হচ্ছে বোঝা যায় না। দেখতে পাচ্ছেন কীরকম আকাশে উঠে ফেলছি এখন, এখন আবার মাটিতে নিয়ে আসবো।
এখন হচ্ছে মরুভূমির জঙ্গলে নিয়ে আসলাম, সরি মরুভূমিতে তো জঙ্গল হয় না, মরুভূমির বালিতে নিয়ে আসলাম। দেখতেই পারতেছেন কীরকম ওপি লেভেলের ডিজাইন হয়ে যায় এখানে অটোতে। এগুলো হচ্ছে এআই এর মাধ্যমে করা হয়, আপনারাও চাইলে এরকম ডিজাইন করতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি।